সম্মানিত ভিউয়ার্স, সবুজ স্টোরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখতেন তাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন জিআই তারের নেট। এই নেটগুলো আমরা দেখতে পাচ্ছেন এই মেশিনটি দ্বারা তৈরি করে থাকি। এটি হচ্ছে অটোমেটিক নেট তৈরি করার মেশিন। দেখতে পাচ্ছেন এই নেটগুলো আমরা এখানে একটা স্পেশাল একটা কেমিক্যাল ব্যবহার করি, যার মাধ্যমে তারে জং আসে না। এই কেমিক্যাল ব্যবহার করার ফলে তার এমনিতেই গ্যালভানাইজ করা থাকে, সেক্ষেত্রে একটা এক্সট্রা কেমিক্যাল ব্যবহার করলে তারের লংজিভিটি আরো হাই হয়ে যায়। সেক্ষেত্রে তারের টেকসই এবং মরিচা দীর্ঘদিন যতদিন তারের বেড়া আছে, আপনাদের যেখানেই বেড়ার কাজ করেন সেখানে কিন্তু মরিচা আসবে না, এটা গ্যারান্টি 100% গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই নেটগুলো সংগ্রহ করলে। এই নেটগুলো আজকে আমি আপনাদেরকে এমন একটি ধামাকা রেট দিব, যে রেটগুলো এর আগে কেউ পেয়েছেন কিনা আমি জানি না, তবে আমি সর্বনিম্ন রেটটা আপনাকে দিয়ে দিব। এই নেটগুলো বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মুরগির ফার্মে এই নেটগুলো ব্যবহার করা হয়। এই নেটগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে, এটা অনেকে 1.25 ইঞ্চি গ্যাপ বলে, কিন্তু এটা 1.25 ইঞ্চি গ্যাপের চাইতে হালকা একটু ওভার আছে, এটা পাকা 1.5 ইঞ্চির চাইতে একটু কম আছে। এই নেটটি আমরা বর্তমান 14 নম্বর তার দিয়ে এখন বর্তমান এখানে তৈরি করা হচ্ছে। এই নেটটি আমরা বর্তমান দাম রাখতেছি, এটা শুধুমাত্র ওভার প্রাইস অনলি 18 টাকা স্কোয়ার ফিট। যারা এই ভিডিওটি দেখবেন শুধুমাত্র তাদের জন্য এই রেটটি অনলি 18 টাকা স্কোয়ার ফিট, তাও 10 বছরের গ্যারান্টি। যে সকল ভাইরা এই নেটটি নিতে চান তারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কন্ডিশনের মাধ্যমে এই নেটগুলো পাঠিয়ে থাকি, অথবা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ আইডির লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আপনারা এই নেটগুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা, সরাসরি যারা কারখানা ভিজিট করতে চান আমাদের আমরা চলে আসতে পারেন টাঙ্গাইল সদর, চিত্রনায়ক বান্নার বাজার, পশ্চিমে চার রাস্তার মোড়, সবুজ স্টোর, টাঙ্গাইল। ধন্যবাদ, এখানে শেষ করছি আজকের এই ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।